চলে এলাম কিচেনে। আজকে গ্রিন টি খাবো। আমি অনেক দিন হয় তুলসী পাতা এক বছরের উপরে শুকিয়ে রাখছিলাম, তা দিয়ে গ্রিন টি করব। সবাইকে আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। আপু ভাইয়ের আঙ্কেল আন্টিরা, ছোট ছোট সোনামানিরা। আমি এই তুলসী পাতা এক বছরের উপরে এইভাবে ওভেনে দিয়ে শুকিয়ে নিয়েছিলাম ধুয়ে। রৌদ্র ছিল না, রৌদ্র অনেকটা সময় লাগে, তাই ওভেনে শুকিয়ে নিয়েছিলাম। আর যখন তখনই আমি এটা গ্রিন টি খেতে পারি। কিছুটা এলাচের পাউডার, দারচিনি, লবঙ্গ দিয়ে অসাধারণ এবং খুবই ভালো ঠান্ডার জন্য এবং উপকারিতা। সামান্য আমি দিয়ে দিব চায়ের পাতি, সামান্য। যাদের তুলসী গাছ আছে দেখা যায়, এই যে দেখুন কন্টেনারে ভরে রেখেছিলাম এক বছরের উপরে শুকিয়ে। আর টাটকা যে ফ্লেভারটা, এটা জাল দিলে পাওয়া যায়, চা পাতির মতো আর কি। তো খেয়ে এরপরে হালকা রান্না বান্না ছিল, তো আমি আজকে যত দেরি হোক না কেন, মেলা দিনের ইচ্ছা, আমি চ্যাপা শুটকি ভাপা খাবো লাউ পাতায়। তা আপনাদেরও নিয়ে যাব সেই দোকান দোকানে শুটকির। আর প্রথমে স্কুল থেকে বাচ্চাকে ওই এনে ওকে চাবি দিয়ে বাসায় পাঠিয়ে দিয়ে তারপরে যাবো চ্যাপা শুটকির দোকানে। মেলা দিনের ইচ্ছা ছিল যে চ্যাপা শুটকি ভাপা দিয়ে ভাত খেতে। দুই তিন ফোঁটা চার ফোঁটা করে লেবুর রস দিয়ে দিলাম, আর এক চামচ করে মধু আর কি। তো আমি বানিয়ে খেলাম, আর কর্তাকে দিলাম, আয়রন করতেছে কাপড়, ওখানে দিয়ে দিলাম। আর বাচ্চা এসে ঢেকে রেখে যাব, এসে খাবে একটু। আগে আবার চিনি না দিলে হবে না, তো চিনি দিয়ে গেলাম। তাড়াতাড়ি এসে পড়বে, স্কুলটা যেহেতু কাছেই। স্কুলে চলে এলাম, আর পেমেন্টটা দিয়ে আমি বের হয়ে যাব এখন।
আর একজন মিস দেখলাম না এখানে বসা, এখানে থাকলে মিস নাই, গেছে গা।
তো এখন আমি বেরিয়ে যাব পেমেন্টটা দিয়ে।
তাই।
আর হচ্ছে গিয়ে আমি ওকে পাঠিয়ে দিয়ে অনেকটা সময় লাগবে, গরম অবস্থায় স্কুল ইউনিফর্ম পরা গরম লাগবে। এই যে আদিবার স্কুল। তো এখন ওই যে বেরিয়ে পড়বো আর কি।
পৌনে একটায় এরকম ছুটি হয়, বৃহস্পতিবারে সাড়ে বারোটায় এরকম। তো অনেকটা সময় বাসায় থাকলেও বাবাও নিতে আসে বা রাব্বি নিতে আসে।
আবার যায়।
তো চলে এলাম আমি এই যে শুটকির দোকানে। এই শুটকিটা যেদিন রান্না করবেন বা এইভাবে করবেন সেদিন ভাত মেলা রান্না করবেন, এতটাই মজার হয়।
শুটকি গেছে কই?
যারা যারা এইভাবে ভাপা খাননি অবশ্যই খাবেন, না হয়তো মিস করবেন।
তুমি তোমারে বাইরে করুন। চাপা শুটকি কত? একশো গ্রাম?
ওকে বলতেছি একশো গ্রাম কত টাকা, চাপা শুটকির মেলা দাম, তাই ঘন ঘন তো খাওয়াও হয় না, সত্যি কথা যেটা।
তুমি আবার বেশি করলে আমি ষাট কই।
তো চলে এলাম বাসায়। আর এই যে মোটামুটি আমি দেখলাম ভালোই দেড়শো টাকায় একশো গ্রাম ভালোই দিয়েছে। তো আমার ঘরে আবার এই শুটকি যখন আমি তৈরি করি তখন চুপে চুপে তৈরি করি একা একা। এই গন্ধ যদিও ছোট বড় সবার নাকে যায়, আমারে তো গালি বকা যা আছে দিয়ে দেয়। শুটকিগুলো ভালো করে ধুয়ে মাথা ফেলে দিয়ে তিন চারটা শুকনো মরিচ নিয়েছি, তিন চার পিস রসুন নিয়েছি আর পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আমি হালকা ছেঁচা দিব, মিশ করব না, আর বাকিটা মিশ করে নেব, বেটে নিব। তো সুন্দরভাবে মিশ করে বেটে নিব, যেহেতু চাপা শুটকিতে কিন্তু কাটা থাকে, কাটাটা একদম যেন আনাম না থাকে, তাহলে খেতে একদম অন্যরকম একটা আনিচো ফিল লাগবে। আর এই যে দেখুন বেটে নিয়েছি। তো আমার ঘরে আমি একা খাই, এই জন্য কিন্তু চা পাঁচ ছয়টা নিয়েছি। আর সাথে বুয়া খুব শখ করে খেয়েছে, তাই লবণ দিয়ে দিলাম এখন আমি, আর সরষের তেল। আর এই চাপা শুটকি ভাপাতে কিন্তু সরষের তেলেই লাগবে, সরষের তেলেই কিন্তু স্বাদটা পাবেন। হালকা হলুদ দিয়ে ভালো করে মেখে নিব। মেখে নিয়ে সত্যি আমি খুবই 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 আপসেট হয়ে আছি যে কখন খাবো, পেটে কিন্তু মেলা খিদা লেগেছে। আর প্রায় কিন্তু অনেকটা বেজে গেছে, অনেকটা কিন্তু বেজে গেছে সময় তিনটার প্রায়। তারপরও বলছি যে অন্য কিছু দা খাবো না আজকে, কিন্তু আমি এই লাউ পাতায় চাপা শুটকি ভাপাই খাবো। আর একটা কথা বলে রাখি, আপনারা লাউ পাতা না পেলে কিন্তু চাল কুমড়া পাতা সবচেয়ে বেশি মজার হয়, সেটা দিয়েও করতে পারেন। চাল কুমড়া পাতা না থাকলে, লাউ পাতা না থাকলে কিন্তু আপনারা আর লাস্টে কি করবেন, মিষ্টি কুমড়া পাতা দিয়েও কিন্তু করতে পারেন। তো আমি কিভাবে ভাজ করলাম সেটাও কিন্তু আপনারা দেখতে পারলেন। এই যে দেখুন, মেলা মানুষ হলে মেলা মানুষ পছন্দ করলে মেলা শুটকিই লাগবে কিন্তু। আর আমি কিন্তু এইভাবে করে দেখুন একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়ে তেল দিয়ে দিলাম আবারও।
তেল দিয়ে এরপরে বড়াগুলো আমি দিয়ে দিব। সংসারের বাকি কাজগুলো আজকে আর অত দেখালাম না, ভিডিওগুলো লং হয়ে যায়, আবার অন্যরকম ভিডিও আসবে অন্য সময়। তো আশা করি এই রেসিপিটা অবশ্যই আপনাদের ভালো লাগবে। তবে একটা কথা বলে রাখি, একদম মিডিয়াম টু লো আঁচে রেখে কিন্তু ভাপ দিতে হবে, তাহলে ভিতরটা সুন্দরভাবে কিন্তু হয়ে যাবে, কাঁচা গন্ধ আসবে না, আর পাতাগুলো নরম হয়ে থাকবে। আর যদি মিডিয়াম টু লো আঁচে রাখেন, যদি হাই হিটে রাখেন কিন্তু পাতা পুড়ে মচমচে হয়ে যাবে, ভিতরটা কিন্তু শুটকিটা ওরকমের কিন্তু ভাপ হবে না, ভালো লাগবে না। এই দেখুন আমি কতটা লো আঁচে রেখেছি, তেল ছেড়ে দিচ্ছে, পানি ছেড়ে দিচ্ছে, ধীরে ধীরে কিন্তু আমি এখন ঢাকনা দিয়ে দিচ্ছি। এখন একটা পিঠ উল্টিয়ে দিব। এবার দেখুন পানি নেই, এখন তেল বের হয়েছে। সত্যি গরম ভাতের সাথে এক পিস বড়ার এই চাপা শুটকিটা থাকলে আপনার আর কিছু দরকার পড়বে না, সত্যি যেটা। আর এইভাবে করে দেখুন আমি এক পিঠ উল্টি দিয়ে মেলা সময় রেখেছি, অপেক্ষা করছি। সত্যি আমার মুখেও পানি চলে আসছে, মানে এতটা মজার হয়। আর এইদিকে দেখুন ঝিরিঝিরি বাতাস আসছে, আর এতটা ভালো লাগছে। ওয়েদারটা ছিল একদম ঠান্ডা আর হালকা হালকা মেঘলা মেঘলা, রৌদ্র নেই, ভীষণ ভালো লাগার মতো। এই দেখুন আমার চাপা শুটকি কিন্তু রেডি, আর আমার গরম ভাতও কিন্তু রেডি। এখন আমি ঝটপট নিয়ে নিব, আর কখন পেট ঠান্ডা করে খেয়ে নিব। যারা আছে তারা কিন্তু খেয়ে নিয়েছে, আর আমি কিন্তু এখন নিয়ে নিলাম একটা। যারা বলতে বাচ্চা এসে গোসল খাওয়া হয়ে গেছে, আর আমি কিন্তু এই যে এক পিস লেবু যদি থাকে এই যে ভাপা শুটকির সাথে, আপনার আর কিছুই দরকার হবে না। মাছ মাংস তো ভুলেই যাবেন, মেলা দিন মাছ মাংস আর বাদ দিয়ে এইভাবে শুটকি মুটকি ভর্তা সত্তা এ দিয়ে কিন্তু ভাত খেতে পারি আমি পেটটা ভরে, সত্যি কথা যেটা। তাই গামলার মধ্যেই নিয়ে নিলাম, আপনারা কিছু মনে করেন না। আবার গামলার মধ্যে বা বলের মধ্যে এক গামলা ভাত নিয়ে নিলাম। গা গামলা বল যেটা যে যেখানেই যে জায়গায় যেই নামে ডাকেন না কেন, আমাদের গামলা বল যেটাই বলি না কেন। আর এই বলের ভিতর ভাত খেতে কিন্তু মেলা ভালো লাগে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।